কেমন চাচ্ছেন?
তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। রানিং নাকি? রানিং নাকি এগুলো?
এগুলা রানিং, এগুলা অ্যাডাল্ট, আর এগুলো বাচ্চা।
অ্যাডাল্ট বাচ্চা, রানিং অ্যাডাল্ট বাচ্চা। তো কোন আসসালামু আলাইকুম, শোমি এগ্রো ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আসছি কুষ্টিয়া মিরপুর পাখির হাট। তো পাখির হাটের সর্বশেষ বাজার দর সম্পর্কে আজকে ধারণা দিব। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ ভাই ভালো আছি। তো বাজরিগার পাখি, হ্যাঁ বাজরিগার পাখি তো আজকে অনেকই অনেক দেখছি,
অনেক তারপরও সেল হয়ে গেল,
সেল হয়ে গেছে। হ্যাঁ, প্রথমের দিকে অনেক বেশি ছিল।
অনেক বেশি।
এগুলো রানিং নাকি? রানিং নাকি এগুলো?
এগুলা রানিং, এগুলা অ্যাডাল্ট, আর এগুলো বাচ্চা।
অ্যাডাল্ট বাচ্চা, রানিং অ্যাডাল্ট বাচ্চা। তো কোনটার কত দাম দর্শক যদি আমরা দেখাই?
রানিং গুলা ছয়শো পঞ্চাশ টাকা, অ্যাডাল্ট গুলা পাঁচশো পঞ্চাশ, বাচ্চা গুলো চারশো পঞ্চাশ টাকা জোড়া।
বাচ্চাগুলো চারশো পঞ্চাশ টাকা জোড়া। তো আপনারা কিছু টিয়া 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 টিয়াটা কি রানিং নাকি?
এখানে এক জোড়া টিয়া আছে। জি রানিং,
টিয়াটাও রানিং দেখছি আমরা। তো টিয়ার দাম কেমন চাচ্ছেন?
তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া চাচ্ছে। আর ট্যাম নাই আজকে, ট্যাম দেখছি না তো আজকে, আজকে ট্যাম পাখি নাই।
না আর ক্যাম্প পাখি নাই ভাই,
তো দর্শক মন্ডলী আপনারা এই সাইজের টিয়াগুলো মোটা বয়স কতদিন টিয়ার?
এগুলা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
আচ্ছা ডিম বাচ্চা করা, আচ্ছা আচ্ছা। তো দর্শক মন্ডলী আপনারা এই সাইজের এই রানিং টিয়াগুলো নিতে হলে অবশ্যই আপনারা আসবেন এবং আপনাদের দাম সম্পর্কে তো দেখাই দিলাম। তো খাঁচাও পাবেন ভাইয়ের কাছ থেকে আসলে অবশ্যই আপনারা খাঁচাও নিতে পারবেন। যদি এই সাইজের খাঁচাগুলোর দাম কেমন ভাই?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। তো দর্শক মন্ডলী আপনারা খাঁচা এবং পাখির খাবার যাবতীয় সামগ্রীগুলো নিতে পারবেন ভাইয়ের কাছে আসলে।
ওইটা দুইশো আশি টাকা।
এই দুটো নিলাম,
না না সাইড দিন
এই দুটা,
হ্যাঁ,
এই দুটো।
এই নাহলে দুটো গোলাপি নেই, মেয়ে আছে গোলাপি আছে।
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
zero one nine one three nine four four zero one three.
Zero one nine one three nine four four zero one three. তো অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেশি বিদেশি সকল জাতের বাজরিগার টিয়া পাখি সবই নিতে পারবেন, পাইকারি পাইকারি দামে দিতে পারবেন তো ইনশাল্লাহ।
জি জি,
আপনারা পাইকারি দামে আপনারা সকল ধরনের পাখিগুলো নিতে পারবেন। আর কিছু যদি অস্ট্রেলিয়ান ঘুঘুয়া
হ্যাঁ সাদাগুলো ছিল, সেল হয়ে গেছে।
সাদাগুলা ছিল, এটা সিঙ্গেল পিস নাকি?
জি
এটা নর। এটা দাম কেমন চাচ্ছে?
আড়াইশো পঞ্চাশ টাকা।
আড়াইশো টাকা। তো দর্শক মন্ডলী আপনারা এই অস্ট্রেলিয়ান ঘুঘু নিতে পারবেন।
দুই কালার দুটো করা না।
ভাই, বাচ্চা টিয়া নাকি এটা? এটা বাচ্চা। এটা বয়স কতদিন? এটা ছয় মাস। দাম কেমন যাচ্ছেন এটা? বারোশো টাকা পিস। দেখি ট্যাম করা যাবে এটাকে? না, এটাকে যাবে না। তো দর্শক মন্ডলী, আপনারা এই টিয়া নিতে হলে অবশ্যই আপনারা আসবেন এবং সব থেকে পাইকারি দামে নিতে পারবেন।
খাবার দিয়ে দিও পঞ্চাশ টাকা।
Shomi agro and vlog. হ্যাঁ, না,
তুমি
এগ্রো অ্যান্ড ব্লগ।
সাবস্ক্রাইব করে দেবেন।
কামড় টামড় মারে না কি হাত দিয়ে ধরলে? হ্যাঁ?
ভাই ওটা পঞ্চাশ টাকা দাম দর করে কোনো মাল বেছে না আমি।